আজকে পীরজাদা নওশাদ সিদ্দিকী কথা বলে পয়েন্টে পয়েন্টে, তাদের ব্যথা হয় জয়েন্টে জয়েন্টে। তা যাই হোক, নওশাদ সিদ্দিকী আমাদের মাতার মণি, তিনি আমাদের প্রাণপ্রিয় ভাইজান। আজকে নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি ভাঙড়ের মানুষকে লড়তে শিখিয়েছে, তিনি ভাঙড়ের মানুষকে করতে শিখিয়েছে, তিনি মানুষের ভাঙড়ের মানুষকে অধিকার বুঝে নিতে শিখিয়েছে এই পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়। আজকে নওশাদ সিদ্দিকীর মতন নেতা সারা পশ্চিম বাংলায় কেন, সারা ভারতবর্ষে হয়ে উঠুক, আমি এটাই চাই। আজকে ওহিদুল ইসলাম কেন, কারিবুল ইসলাম কেন, তাদের মানে আমাদের মতন নেতা হাজার হাজার হয়ে উঠুক। আমি এই দোয়া এই কথা বলে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বলার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা করে দেবেন। আমি আপনাদের ছোট ভাই, আমি আপনাদের ছোট সন্তান, যেহেতু আপনাদেরও দায়িত্ব, আপনাদের দোয়া আশীর্বাদ নিয়ে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমাদের পশ্চিমবাংলার চেয়ারম্যান তথা আমাদের ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় আমাদের মঞ্চে উপস্থিত, আরও রাজ্য কমিটির আরও নেত্রী আছে, এখানে সবাইকে সম্মান জানিয়ে আমি দুই একটি কথা বলতে চাই। আজকে আমরা এখানে এসছি, এই যে রক্তদান, এই রক্তদানটা হলো মহান দান। এই রক্তদান মানুষকে প্রাণ বাঁচায়। আজকে যে শান্ত ভাঙড়কে যারা অশান্ত করার চেষ্টা করেছিল, রক্ত নিয়ে যারা হোলি খেলা করেছিল, আমরা তার সেই সব কিছু সব কিছু ভুলে গিয়ে আমরা আগামী দিন মানুষের শান্তি প্রতিষ্ঠাতা করতে আমরা এই রক্তদান শিবির উদ্যোগ নিয়েছি। তাই আমি আপনাদেরকে উদ্দেশ্য করে দুই একটা কথা বলি। আজকে যারাই হানাহানি মারামারি করছো, যেখানে রক্তদান শিবির হচ্ছে সেখানে আপনারা ঝামেলা করছো, আমি সেই সব বন্ধুদের উদ্দেশ্য করে বলতে চাই, তোমরা আর কত হোলি খেলা খেলবে, রক্তের হোলি খেলা বাদ দিয়ে আসুন না সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা পরস্পর একের পর একে কাজ করতে থাকি। আসুন না ভাঙড়কে সুন্দরভাবে প্রতিষ্ঠিত করি, আসুন না ভাঙড়ে একটা ভালো কলেজ করি, আসুন না ভাঙড়ে একটা ভালো শিক্ষার প্রতিষ্ঠান হোক, আসুন না এই ভাঙড় এই ভাঙড়কে যারা বোমগুলির রাজত্ব করছে তাদেরকে আমরা বাদ দিয়ে বয়কট করিয়ে আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় যে আদর্শ, যে নীতি, সেই নীতি নিয়ে আমরা আসি। তার নীতি হলো খাতা পেন নিয়ে আমরা প্রত্যেকে দুয়ারে দুয়ারে মানুষকে বোঝাতে থাকি, আসুন সবাই আমরা মিলে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চাই। আজকে ভাঙড়কে দেখুন শিক্ষার প্রতিষ্ঠান কম, আজকে ভাঙড়ের মানুষকে এরা এক হাতে বিরিয়ানি আর এক হাতে বন্দুক ধরিয়েছে। এই সেই প্রচেষ্টা বিকল্প করতে আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় আপনাদের সামনে হাজির হয়েছে এবং তিনি সে বার্তা দিয়েছে, শান্তির বার্তা, ঐক্যের বার্তা, সৌজন্যতার বার্তা। আজ
পঞ্চায়েত নির্বাচনে আপনারা যেভাবে প্রতিরোধ গড়ে তুলেছিলেন, হয়তো আপনারা জানেন না বা কেউ কেউ জানেন, আমরা তো গোটা পশ্চিম বাংলায় ঘুরি, আমাদেরকে বিভিন্ন জায়গার মানুষ তারা জানিয়েছে যে এই যে তারপরে যে ছোটখাটো প্রতিরোধগুলো হয়েছে সব জায়গায়, সেই প্রতিরোধগুলো বলল ভাঙড়ের অনুপ্রেরণায় অনুপ্রেরিত হয়ে আমরা প্রতিরোধ গড়ে তুলেছি। আজকে আবার আমাদের ভাইজান টানা দশ দিন কর্মসূচি নিয়েছে, যে রক্তদান কর্মসূচি, সেই রক্তদান কর্মসূচি তেইশ তারিখ পর্যন্ত চলবে। নিশ্চয়ই হাজার হাজার মানুষ রক্ত দিয়ে আমাদের রাজ্যের রক্তের ভান্ডারকে পূর্ণ করবেন। বিগত দিনগুলোতেই সরকার শাসন ক্ষমতায় আসার আগে সারা বাংলায় রক্তদান শিবির নিয়মিত সব জায়গায় হতো, কিন্তু রক্তদান উৎসব, রক্তদান শিবির, রক্তদান মহোৎসব এসব যেন কোথায় চলে গেল। শুধু লুটপাট আর খুনোখুনি, শুধু চুরি ডাকাতি আর মারদাঙ্গা, সরকারের এইটাই পলিসি হয়ে গেল। আজকে সেটাও বলতে গেলে ভাঙড়ের মানুষই কিন্তু ভাইজানের হাত ধরেই সেই পরিবর্তনের দিশাটাও মানুষকে দেখালেন, যেটা ভুলিয়ে দিয়েছিল দুই দশকের সরকার। আমরা কিন্তু আবার নতুন করে শুরু করলাম রক্তের ভান্ডার পূর্ণ করার, কারণ রক্ত তো উৎপাদন করার কোনো কারখানা হয় না। রক্ত আমাদের সৃষ্টিকর্তা, যিনি মহান সৃষ্টিকর্তা, তিনি রক্ত উৎপাদনের একটা কারখানা তৈরি করে দিয়েছেন, আর সেই কারখানাটা হচ্ছে মানুষের শরীর। মানুষের শরীর ছাড়া রক্ত উৎপাদন হবে না। আর তাই আমরা রক্ত দিয়ে, ভাঙড়ের মানুষ রক্ত দিয়ে সেই যে পুরনো অভ্যাসটা গোটা বাংলার স্মরণ করিয়ে দিলেন এবং আজও স্মরণ করিয়ে যাচ্ছেন এবং তেইশ তারিখ পর্যন্ত স্মরণ করে যাবেন। জুবি স্বাস্থ্যের কথা বলছিল যে আজকে যেভাবে ওই স্বাস্থ্যসাথী কার্ডের নামে বড়লোক করে তোলা হচ্ছে এক ধরনের নার্সিং হোম বা নার্সিং হোমের মালিকদের, তার প্রতিবাদ করছিল জুবি। আমি একটা বিষয় আপনাদের সামনে রাখতে চাই যে পশ্চিম বাংলার বিভিন্ন জায়গাতে আমরা ঘুরি, বিশেষ করে হাওড়া, হুগলি, বর্ধমান, কলকাতা তো আছেই, এবং উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শুরু করে উত্তরবঙ্গের বিভিন্ন অঞ্চল আমরা দেখেছি পশ্চিমবঙ্গ সরকার সর্বত্র একটা করে সুপার স্পেশালিটি হাসপাতাল তৈরি করছে মানুষের স্বাস্থ্য পরিষেবা ভালো, আরো ভালো দেওয়ার জন্য। এমনি নাকি উনি খুব ভালো স্বাস্থ্য পরিষেবা দেন বলেন, কিন্তু আমরা চোখে দেখতে পাই না, মানুষও বিশ্বাস করে না, আর উনিও ভেতরে বিশ্বাস করেন না, আর সেই জন্য স্বাস্থ্যসাথী প্রকল্প নিয়ে এসছেন। তাহলে কেন ভাঙড় এলাকায় একটা সুপার স্পেশালিটি হাসপাতাল হবে না? একটা সুপার স্পেশালিটি হাসপাতাল গড়ে তোলার জন্য সরকারের প্রচেষ্টা থাকবে না? নীরব উনি। আমাদের কাছে খবর আছে, একটা বেসরকারি হাসপাতালের মালিক, আমি তার নাম বলছি না, একটা বেসরকারি হাসপাতালের মালিক তিনি ভাঙড় অঞ্চলে মেডিকেল কলেজ করার উদ্যোগ নিচ্ছেন। অদ্ভুত ব্যাপার, ভাঙড়ে কেন সরকারি মেডিকেল কলেজ হতে পারে না? গোটা দক্ষিণ চব্বিশ পরগনায় তো সেই অর্থে কোনো মেডিকেল কলেজ, সরকারি মেডিকেল কলেজ নেই। তাহলে ভাঙড়ে যখন মেডিকেল কলেজ করার পরিকল্পনা দিদিমণির মাথায় আছে, তাহলে ভাঙড়ে সরকারি টাকায় মেডিকেল কলেজ গড়ে উঠবে না কেন? সরকারি টাকায় মেডিকেল কলেজ গড়ে তুললেই সেখানে তো সরকারি এক বৃহৎ হাসপাতাল তৈরি করতে হবে, আর সেই হাসপাতালে ভাঙড়ের মানুষ পরিষেবা পাবে, উন্নত পরিষেবা পাবে। তাই ভাঙড়ে করা যাবে না, তাই উনি ভাঙড়ে করবেন না। অদ্ভুত ব্যাপার। আচ্ছা, আমার যতদূর মনে আছে দিদিমণি ভাঙড়ে এসেছিলেন কবে? বিধানসভা নির্বাচনের আগে। তারপরে কি দিদিমণি ভাঙড়ে এসেছিলেন? আসেননি। অথচ ভাঙড় সবসময় মিডিয়ার সামনে, মিডিয়ার প্রথম পাতায় থাকে। ভাঙড়ে এত অশান্তি, ভাঙড়ে এত গন্ডগোল, আর ওই ওর ভালো ছেলেরা, গুড বয়রা সেই সমস্ত গন্ডগোলগুলো পাকায়। ভাঙড়ে এত মানুষের রক্ত বয়ে গেল, উনি তো আসেন না। কিন্তু অন্য কোথাও ছোটখাটো ঘটনা ঘটে গেলে উনি সেখানে ঠিক চলে যান, পৌঁছে যান। কিভাবে ভাঙড়ের মানুষকে স্বাস্থ্য পরিষেবা দিতে হবে সেটা উনি জানেন না। কি করে ভাঙড়ে শান্তি প্রতিষ্ঠা করতে হবে সেটা উনি জানেন না। উনি জানেন মহাভারত কে লিখেছেন। এমনকি এই কালকে একটা কনভেনশনে আমাদের একটা আলোচনা সভা ভাইজান আয়োজন করেছিলেন, আপনাদের ভাঙড়ের বিধায়ক আয়োজন করেছিলেন, সেটা হচ্ছে আন্তর্জাতিক চা দিবস ছিল কালকে।
আন্তর্জাতিক চা দিবস, গোটা পৃথিবী চায়ের কাপে তুফান তুলে আন্তর্জাতিক চা দিবস উদযাপন করবে। আর আপনাদের বিধায়ক বলছেন আজকের এই চা দিবসে যারা চা উৎপাদন করে তারা কেমন আছে জানা দরকার, অর্থাৎ চা মজদুররা কেমন আছে সেটা জানা দরকার। আর তাই কলকাতার বুকে আলোচনা সভা করেছিলেন। আমি সেই আলোচনা সভায় উপস্থিত ছিলাম। সেখানে চা শ্রমিকরা তাদের দুর্দশার কথা বলতে গিয়ে একটা নেতৃত্ব তিনি খুব সুন্দর বলছিলেন। উনি বললেন, উনি তো সব জানেন, কিন্তু আমরা চা শ্রমিক, আমাদের দুর্দশা কি করবে কাটবে সেটা উনি জানেন না। এমনকি কয়েকদিন আগে তোমরা দেখেছো, আপনারা দেখেছেন যে উনি ওই চা বাগানে ঢুকে চা পাতা তুলছিলেন, দেখেছেন তো আপনারা মিডিয়াতে? মানে ওটাও উনি জানেন যে কিভাবে দুটো পাতা একটা কুঁড়ি তুলে চা তুলতে হয়, ওটাও উনি জানেন, কিন্তু চা শ্রমিকদের অবস্থার পরিবর্তন কিভাবে করতে হবে ওটাই উনি জানেন না। ভাঙড়ে রক্ত ঝরাতে হবে কি করে আরাবুলদের দিয়ে, ভাঙড়ের বাইরের বিধায়ক শওকতকে দিয়ে কিভাবে ভাঙড়ের মানুষের রক্ত ঝরাতে হবে সেটা উনি জানেন। উনি জানেন না ভাঙড়ে কিভাবে শান্তি প্রতিষ্ঠা করতে হবে। উনি জানেন ভাঙড়ের মানুষের এই যে কৃষিকাজ তার উন্নতি কিভাবে করতে হবে সেটা উনি জানেন না। উনি জানেন ভাঙড়ের মাটিতে পাওয়ার গ্রিড তৈরি করে কিভাবে মানুষের কৃষিকাজকে ধ্বংস করে দিতে হবে, উনি সেটা জানেন। উনি জানেন না যে ভাঙড়ের মানুষের যে অধিকার, সেই অধিকারকে কিভাবে প্রতিষ্ঠিত করতে হবে সেটা উনি জানেন না। উনি জানেন এয়ারপোর্ট তৈরি করে কিভাবে বড় লোকরা সেই এয়ারপোর্টে এয়ারপোর্টে গাড়ি প্লেন ধরে কিভাবে দেশের বিভিন্ন অঞ্চলে যাবে, বিদেশে উড়ে যাবে, সে ব্যবস্থা উনি করতে পারেন। উনি জানেন না ভাঙড়ের গরিব মানুষের আর্থিক উন্নয়ন করতে হবে কিভাবে। তাই তো ভাঙড়ের মানুষ ভাইজানকে জিতিয়ে আওয়াজ তুলেছে, তুমি যখন জানো না তাহলে তোমার যাওয়ার রাস্তাও আমরা তৈরি করে দিচ্ছি। আর তাই গোটা বাংলা ভাঙড়ের পথ অনুসরণ করছে, ভাঙড়ের পথে গোটা বাংলা ক্রমশ হাঁটতে চাইছে। সন্ত্রাস দিয়ে আর অন্যায় করে গণতন্ত্রকে এই যে বারবার ধর্ষণ করছো, এটা করা সম্ভব না। ভাঙড়ের মানুষ এই রক্তদান শিবিরের আয়োজন করার মধ্য দিয়ে তাদের ভাঙড়কে রক্তদানের ভাঙড়ে পরিণত করার যে শপথ নিয়েছে, তাকে আমি রক্তিম অভিবাদন জানাই, আমি রেড স্যালুট জানাই, রক্তিম অভিনন্দন জানাই আপনাদেরকে। আপনারা গোটা বাংলার মানুষকে পথ দেখাচ্ছেন। আর সত্যি কথা বলতে কি, আমি যতবার ভাঙড়ে আসি ততবার কিন্তু অনুপ্রেরিত হয়ে ফিরে যায়। আমার রাজনৈতিক ক্ষুধা, রাজনৈতিক স্পৃহা, রাজনৈতিক শক্তি সেটা যেন বেড়ে যায়, আর সেটা আপনাদের দেখেই। তাই আপনাদের আবারও একবার সংগ্রামী অভিনন্দন জানিয়ে, রক্তিম অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ, বিপ্লব দীর্ঘ দীর্ঘ দীর্ঘজীবী হোক।
আমাদের স্যার খুব সুন্দর বক্তব্য দিলেন। ইতিপূর্বে।